সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। স্টক লটের টাইলসগুলো পাওয়া যায়, পাশাপাশি খোলা টাইলসও পাওয়া যায়।
জি,
নতুন করে কালেকশন আসলে আমি চলে আসি। নতুন করে কালেকশন দেখা যাচ্ছে যে 16-16 একটু বেশি আসছে।
নতুন করে 16-16 অনেকগুলো কালেকশন আসছে আমার কাছে। 16-16 মালগুলো আজকে দেখাবো।
আচ্ছা
এছাড়া 24-24 মাল তো ওই দিন এর আগের ভিডিও দেখাইছি, 24-24 আরো নতুন নতুন বোর্ডেরও মাল আসছে।
আচ্ছা, 24 24, 16 16,
আর 32-32 টাইলস আছে, আজকে 32-32 টাইলস দেখাবো।
32 32 রয়েছে, আর ওয়াল টাইলস তো রয়েছে, এবং 12 24 রয়েছে আপনার কাছে।
ওয়াল টাইলস আছে, জি 12-24 আছে, যার যেরকম লাগে সব ধরনের টাইলসই আমার কাছে আছে, যার যেরকম লাগে সবই মিলিয়ে দিতে পারবো।
আচ্ছা, সব ধরনের সাইজের টাইলসই পাওয়া যায় কম বেশি। আর আমি যতটুকু দেখেছি আপনাদের রিভিউ করে যে দু একদিন পর পরে নতুন করে আসে, আবার দু একদিনের মধ্যে মাল চলে যায়,
মাল চলতেছে, আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে সব।
মানে সেম টাইলসটা তো বারবার আসতেছে।
জি জি আসতেছে।
আচ্ছা ঠিক আছে, আজকে 16 16 যেহেতু নতুন করে কালেকশন আসছে, আপনি 16 16 দিয়ে শুরু করি।
আজকে দেখাবো 16-16। সর্বপ্রথম হলো অফ হোয়াইট থেকে। অফ হোয়াইট, এই যে খেয়াল করে দেখেন অফ হোয়াইট একটা টাইলস, এটা হলো হোমোজেনিয়াস অফ হোয়াইট ফুয়াং এর এ গ্রেড।
আচ্ছা,
ফুয়াং এর এ গ্রেডের মধ্যে যে কার্টুনটা যা আছে এগুলো হলো ফুয়াং এর এ গ্রেডের কার্টুন। এই জায়গায় গ্রেড, যেটা গ্রেড কিন্তু কার্টুনে লেখা থাকে, মাস্ট বি প্রত্যেকটা কার্টুনে গ্রেড লেখা থাকবে। আর এ গ্রেডের কার্টুন সবসময় সাদাই হয়। ফুয়াং এর এই গ্রেডের এই পাথর বডি, ফুল পাথর বডি কিন্তু এটা কোনো মানে ওই যে সানিতা বা অন্যান্য কোম্পানি আছে ওরকম মানে মাটির মাল, এটা মাটির মাল না, এটা ফুল পাথর বডি। এটার দাম পড়বে 55 টাকা স্কোয়ার ফিট। এ গ্রেড, এ গ্রেড একদম ফুললি কার্টুন করা, এই কোনো রকম মানে এ গ্রেড তো ভাঙার প্রশ্নই আসে না, এ গ্রেড একদম ফুললি ফ্রেশ হবে।
55 টাকা স্কোয়ার ফিট, কার্টুন, এ গ্রেড, কোনো রকম ভাঙা নেই। আচ্ছা, একটু জেনে নেই ভাইয়া, এই টাইলসটি এই মুহূর্তে শোরুমে কি পরিমাণ আছে?
এছাড়া আমার কাছে এটা আমার কাছে প্রায় 7000 স্কোয়ার ফিটের মতন টাইলস আছে এ গ্রেডে।
এই মুহূর্তে 7000 স্কোয়ার ফিট রয়েছে। আবার চাইলে এই টাইলসটি সেম,
অনেকে আছে ফ্লোরে মানে জাস্ট ঢালাই দিয়ে দিচ্ছে, ফ্লোর ফিনিশিং, নেট ফিনিশিং দিচ্ছে। নেট ফিনিশিং না দিয়ে এই টাইলসটা দিলে ওই সমান টাকাই খরচ করবে, দেখা যাবে নেট ফিনিশিং এর দামে এই টাইলসটা হয়ে যেতেছে।
আচ্ছা
পুরো ঘর সাদা থাকে, এক কালার দেখতে ভালো দেখায়।
আচ্ছা, এই সেম টাইলসটি তো আবার আসবে পরবর্তী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফুয়াংয়ের এই গ্রেডের অফ হোয়াইট, এটা সারা বছর চলে, এটা সারা বছর প্রোডাকশনে আছে।
আচ্ছা ঠিক আছে।
আর এই একটা টাইলস আছে, এটা আমার কাছে খাদিম কোম্পানির, এই যে খাদিমের পাথর বোর্ডের এই টাইলসটার দাম পড়বে হলো 54 টাকা স্কোয়ার ফিট। 54 টাকা স্কোয়ার ফিট মাত্র, এটা 500 স্কোয়ার ফিটের মতন মাল আছে।
এই মুহূর্তে কি পরিমাণ আছে? আচ্ছা, আসবে তো এটা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এটা আসবে। আর এছাড়া আমার কাছে এই জায়গায় গ্রেট ওয়ালের মাল আছে, গ্রেট ওয়াল কোম্পানির 16-16 টাইলস, হাই গ্লোজি। যতগুলো টাইলস দেখেছি সবগুলো থেকে কিন্তু এটার হাই গ্লোজি, এই যে পিছনে গ্রেট ওয়াল লেখা আছে।
আচ্ছা, প্রতিটি টাইলসের পেছনে এই কোম্পানির নাম থাকবে।
জি জি, কোম্পানির নাম লেখা থাকে প্রতিটা কোম্পানি। এটা পাথর বডি, এটার দাম পড়বে হলো 65 টাকা স্কোয়ার ফিট। যদি বেশি পরিমাণে নেয় তাহলে 65 টাকা স্কোয়ার ফিট, যদি অল্প পরিমাণে নেয় তাহলে এটা 70 টাকা।
65 টাকা স্কোয়ার ফিট।
এটা কিন্তু হাই গ্লোজি, 24-24 টাইলস যেরকম গ্লোজি, এটা কিন্তু সেম গ্লোজি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 65 টাকা স্কোয়ার ফিট।
আর এছাড়া আমার কাছে এই যে শেলটেকের এই গ্রেডের মাল আছে, অনেকে আছে এরকম প্যাটার্ন টাইপের ডিজাইনগুলো, চারটা মিলালে একটা হয় শেলটেক, এই যে SCL মানে শেলটেক, শেলটেকের পাথর বোর্ডের এই টাইলসগুলো আছে।
জি,
এটার দাম পড়বে হলো 62 টাকা স্কোয়ার ফিট। 62 টাকা স্কোয়ার ফিটের টাইলসের মধ্যে এই যে শেলটেকের এই একটা আছে আর শেলটেকের এই একটা টাইলস আছে আমার কাছে।
আচ্ছা,
প্রত্যেকটা টাইলস কিন্তু কার্টুন করা, কোনোটা খোলা টাইলস না। এই যে যা দেখাচ্ছি প্রত্যেকটা টাইলস কার্টুন করে। এগুলো হলো শেলটেকের এই গ্রেড 62 টাকা স্কোয়ার ফিট পড়বে আমার কাছে।
এ গ্রেডের। আচ্ছা,
যে শেলটেকের এই গ্রেড এটাও পড়বে 62 টাকা স্কোয়ার ফিট। আর এছাড়া আমার কাছে এই যে কার্টুন টাইলসের মধ্যে এই যে একটু ডার্ক কালার যারা পছন্দ করে, ডার্ক কালারের মধ্যে এটা ডার্ক কালারের মধ্যে 24 24 আয়নার মতো রিফ্লেক্ট করে এই টাইলসটা আছে।
24 24,
এটার দাম পড়বে হলো 85 টাকা স্কোয়ার ফিট, স্টার কোম্পানির।
85 টাকা স্কোয়ার ফিট।
জি, ডার্ক কালার, ডার্ক কালারগুলো এমনিতেই দাম বেশি, ডার্ক কালার এখন সচরাচর পাওয়া যায় না। মানে এটা হলো একদম ক্রিস্টাল পলিশ যেটাকে বলে, আয়নার মতন রিফ্লেক্ট করে। এছাড়া দেখেন এই যে ডিসপ্লের মধ্যে অনেকগুলো টাইলস আছে ডিসপ্লেতে। এটা হলো ডাবল লেয়ারের টাইলস, ডাবল লেয়ারের মধ্যে এটা হলো সাদা সাবুদানা আর এটা হলো হলুদ সাবুদানা। এগুলো হলো ডাবল লেয়ার। খেয়াল করে দেখেন দুইটা লেয়ার কত মোটা। এই যে দেখেন দুইটা লেয়ার একদম প্রায় 10 মিলি মোটা একটা টাইলস, দুইটা লেয়ার কত মোটা। এগুলোর দাম পড়বে হলো 82 টাকা square feet. Double layer tiles 82 টাকা স্কোয়ার ফিট, গ্রেট ওয়াল কোম্পানি। এই যে মার্বেল শেডের এই একটা টাইলস আছে, এটা হলো সিঙ্গেল লেয়ার, এটার দাম পড়বে হলো 72 টাকা, 72 টাকা স্কোয়ার ফিট। আর মার্বেল শেডের মধ্যে এই আরেকটা আছে অ্যাশ কালার, সব থেকে বেশি চাহিদা যেটা, এই যে হালকা গোল্ডেন শেড দেওয়া আছে, এই যে গোল্ডেন শেড দেওয়া আছে, এগুলোর দাম পড়বে হলো হ্যাঁ 72 টাকা স্কোয়ার ফিট পড়বে।
সিম্পলের মধ্যে খুবই স্মার্ট।
এটা ডাবল লেয়ার, ডাবল লেয়ার 66 85। এটা মার্কেট রেট আছে হলো 142 টাকা, আমার থেকে নিলে মাত্র দাম পড়বে হলো 82 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু ডাবল লেয়ারেরই। আর এই যে সিঙ্গেল লেয়ার হালকা হালকা কিন্তু এটার মধ্যে ফাইবার দেওয়া আছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, মানে এগুলো কত সুন্দর ফাইবার দেওয়া আছে। অনেকে আছে এক কালার পছন্দ করে, তাহলে তাদের জন্য এই টাইলসটা, এটার দাম পড়বে 72 টাকা স্কোয়ার ফিট।
আসলে ফিজিক্যালি এসে দেখতে হবে, কারণ হালকা কালার ভিডিওতে স্পষ্ট বোঝা যাবে না।
লেয়ারের এবার এই আর একটা টাইলস আছে, দেখেন এই যে কত মোটা লেয়ার, একটা 10 মিলি মোটা, মানে এই যে 10 মিলি মোটা একটা টাইলসের মধ্যে লেয়ারটা কত মোটা, অর্ধেক অর্ধেক বলা যায়।
জি
এই যে ডাবল লেয়ারের এটাকে বলি আমরা অ্যামাজন প্লাস সাবুদানা, এটার দাম পড়বে 82 টাকা স্কোয়ার ফিট। ডাবল লেয়ারের গ্রেট ওয়াল কোম্পানির কোনো টাইলস আপনি এই কম দামে পাবেন না। বেশিরভাগ দেখা যায় অন্যান্য কোম্পানি কম দামি টাইলস করে, গ্রেট ওয়ালে কিন্তু সব দামি দামি চায়না কোম্পানির যে চায়নার কোয়ালিটির যে টাইলসগুলো আছে সবগুলো গ্রেট ওয়াল কপি করে।
জি,
আর এটা হলো সিঙ্গেল লেয়ারে, সিঙ্গেল লেয়ারে এটার দাম পড়বে 72 টাকা স্কোয়ার ফিট। হালকা গোল্ডেন শেড দিয়ে আছে, গোল্ডেন শেড দিয়ে আছে ব্লুর মধ্যে, ঘরটা পুরোটা নীরব ভাব থাকবে, দেখতে ভালো লাগবে কিন্তু।
আচ্ছা, 16 16 16 16
এগুলো হলো সব 16 16 16 16। আমার কাছে 12 বাই 24-এর এই যে টাইলস আছে, 12 বাই 24 সব ধরনের টাইলসই আছে, এই যে 12 বাই 24-এর টাইলস। তারপর আমার কাছে 8 বাই 12 সাইজের টাইলস আছে, এই যে 8-12 সাইজের টাইলস একদম সম্পূর্ণ কার্টুন করা সবগুলো।
ওয়ালেট টাইলস।
হ্যাঁ, এছাড়া এটা হলো তো এই জায়গা থেকে শোরুম থেকে দেখাচ্ছি, গোডাউনে কিন্তু মাল আছে আরো। গোডাউনের মধ্যে আমার কাছে খোলা টাইলস গুলো আছে, গোডাউনের মধ্যে আমার কাছে এই যে এগুলো হলো সব হলো 16 16 টাইলস কার্টুন করা, এটা থাকে না। এ গ্রেড বি গ্রেড দেখেন যে কোনো কার্টুনে মানে ভাঙা, যেটা ভাঙাটা দোকানদার জানে, কেন যায় নাই কিনতেছে। আমার কোনো কার্টুন টাইলস আমি ভাঙা মাল কিনি না, কোনো ভাঙা থাকবে না। বি গ্রেডের কার্টুন টাইলসও ভাঙা থাকে না, সি গ্রেডের কার্টুন টাইলসে ভাঙা থাকে না। ভাঙা থাকে যেটা ওটা আলাদা বইলাই বিক্রি করে, কোম্পানি বইলাই বিক্রি করে, এটার মধ্যে ভাঙা থাকবে এই গ্রেডের অফারের মাল, সমস্যা থাকে।
জি, এবং ভাঙা টাইলসগুলো ম্যাক্সিমাম সময় আপনার খোলা টাইলসগুলোতে বেশি ভাঙা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমার কাছে 32 32 টাইলস আছে, অনেকে আছে 32 32 টাইলস করতেছেন। 32 32-এর গ্রেট ওয়ালের এই যে হালকা কালারের মধ্যে যে মার্বেল শেড দিয়ে আছে পুরো ঘরটা, অনেকে মানে সাদার মধ্যেই তো 32 32 টাইলস গুলো বেশি চলে।
জি,
এই একটা কালার আছে, এই আর একটা কালার আছে। 32 32 এই টাইলস গুলোর দাম পড়বে 95 টাকা স্কোয়ার ফিট আমার কাছে, একদম ফুললি কার্টুন করা এগুলো 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিট।
এগুলো যা দেখতেছেন এগুলো হলো এই যে ওয়াল টাইলস এর মধ্যে এক কোডের মধ্যে। অনেকে আছে মানে বিভিন্ন কালারফুল মালগুলা বা ফুল টুল পছন্দ করে না, ফুল টুল গ্রাম সাইড গুলো পছন্দ করে, দেখা যায় শহর অঞ্চলে ফুল টুল পছন্দ করে। এক কোডের মধ্যে এটা আছে, এটার দাম পড়বে হলো মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
একটু সিম্পলের মধ্যে চায়।
এগুলো কিন্তু ফুললি কার্টুন করা। এটাও দেখেন এই যে হালকা হলুদ বাথরুম সেট, এটাও 35 টাকা স্কোয়ার ফিট পড়বে। কিচেন সেটের মধ্যে আমার কাছে এটা আছে, এটাও পড়বে 35 টাকা স্কোয়ার ফিট। আর যদি কমে চান, কমের মধ্যে এটা আছে, এটা পড়বে 30 টাকা স্কোয়ার ফিট এক কোডের মধ্যে।
আচ্ছা,
আর এটা যেটা দেখতেছেন এই জায়গায়, এটা হলো অফারের মাল, এটা 65 টাকার নিচে কিন্তু মার্কেটে পাচ্ছেন না। আমার থেকে নিলে দাম পড়বে হলো মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। এটা হলো শেলটেকের 12 বাই 24 বড় সাইজ। আর এটা রেগুলার, এটা রেগুলার 53 টাকা স্কোয়ার ফিট। উপরে যেটা দেখতেছেন এটাও রেগুলার 53 টাকা স্কোয়ার ফিট, তুষারের এই গ্রেড। আর এই যে এটা দেখতেছেন এটা হলো তুষারের রেগুলার। এগুলো উপরে যে ডিজাইনগুলো সুন্দর সুন্দর ডিজাইন দেখতেছেন এগুলো হলো রেগুলার, এগুলো 53 টাকা স্কোয়ার ফিট। মানে সব জায়গায় যে দাম আমার কাছে সেমই দাম।
8 12
অফারের মধ্যে এইগুলো আছে, এই যে এগুলো না 8 12 না, এগুলোর সাইজ হলো 10 16।
10 16।
10 16 এটা 53 টাকা স্কোয়ার ফিট, কিন্তু 10 16 আবার এইটার দাম কম, এটা কিন্তু অফারের। এই 10 16 শেলটেকের এই গ্রেড, এগুলোর দাম পড়বে মাত্র 42 টাকা স্কোয়ার ফিট। এটা ছিল পাথর বডির টাইলস। আপনি যতক্ষণ ফ্লোর গুলো দেখাইলাম, ফ্লোর তো সব পাথর বডি দেখাইছি, ফ্লোরের মধ্যে এই টাইলস গুলো, এগুলো পাথর বডি 12 বাই 24-এর।
জি,
12 বাই 24 আপনি 95 টাকা 100 টাকার স্কোয়ার ফিটের নিচে পাবেনই না, টোটালি সোজা কথা পাবেনই না। আমার থেকে এই পাথর বডির এই টাইলস গুলোর দাম পড়বে হলো 85 টাকা স্কোয়ার ফিট। যদি বেশি পরিমাণে নেন 85 টাকা স্কোয়ার ফিটের রেট ধরে দিব।
আচ্ছা,
এই যে আরেকটা সেট আছে, এটাও 85 টাকা স্কোয়ার ফিট পড়বে, 12 বাই 24-এর। এগুলো পাথর বডির টাইলস, কিন্তু পাথর বডি বলতে এই যে দেখেন পুরাটাই হলো পাথর। এই যে ডিবিএল কোম্পানির, এটা হলো ডিবিএল কোম্পানির স্টক লটের অফার এটা। এগুলোর দাম 85 টাকা স্কোয়ার ফিট। আর যদি অল্প পরিমাণে মাল নেয় তাহলে ওইটা 90 টাকা স্কোয়ার ফিট পড়বে। আর এই ডিবিএল এর এই মালগুলো তো আপনি 100 টাকার নিচে আশাই করতে পারেন না, পাথর বডির এই টাইলস 100 টাকার নিচে আশাই করা যায় না। আমার থেকে নিলে মাত্র দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার।
সিঁড়ি টাইলস দেখিয়ে দেয় ভাইয়া, 12 24।
সিঁড়ির টাইলস এর মধ্যে গ্যালাক্সি এই একটা টাইলস আছে দেখেন, এই যে ডাবল লেয়ারের গ্যালাক্সি সিঁড়ি, ডাবল লেয়ার, এই যে দুইটা লেয়ার।
এত কার্টুন তো।
হ্যাঁ হ্যাঁ, এটা কার্টুন করা। এগুলো হলো কোম্পানির, এগুলোর দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। এটা হলো সাবুদানা, ডাবল লেয়ারের সাবুদানা। এই যে এইটা হলো চারুর টাইলস, এটার দাম পড়বে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। এগুলো হলো সব সিঁড়ির টাইলস। সিঁড়ি টাইলস এর মধ্যে সবচেয়ে কম দামে হলো 50 টাকার টাইলস 12 12।
আচ্ছা
আর এই যে 12 12 সিঁড়ি আছে পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের সিঁড়ি আছে। তারপরে এই যে অফ হোয়াইট সিঁড়ি আছে 12 12, এগুলোর দাম পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। 50 টাকা স্কোয়ার ফিটে কিন্তু 12 12 টাইলস আপনি পাচ্ছেন না। আমার আপনাদের এলাকা থেকে 58 টাকা 60 টাকা স্কোয়ার ফিট পরে, আমার থেকে নিলে এগুলো পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট 12 12। এছাড়া গ্যালাস টাইল আছে, গ্যালাস টাইলও দিতে পারবো 50 টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা, আসলে ডিসপ্লে করার আমাদের কোনো সুযোগ নেই, শোরুমে অনেক টাইলস, আপনারা একটু অগোছালোভাবেই রাখেন এবং কাস্টমার আসলে আসলে স্যাম্পলগুলো আপনারা দেখাতে পারেন।
অনেক টাইলস, হ্যাঁ হ্যাঁ, অনেক টাইলস দেখানো যায় না। জি জি,
আর কেউ যদি ভিডিও কলে
হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিলে আমি চাইলে যার যেরকম স্যাম্পল দেখতে চান মাল দেখাইতে পারবো, এবং ছবি চাইলে ছবিটাও দিতে পারবো।
স্যাম্পলগুলো দেখতে পারবে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছায় দিতে পারবো। আমাদের ট্রান্সপোর্ট আছে, নিজস্ব ট্রান্সপোর্ট আছে, আমরা বললে যে কোনো জায়গায় পৌঁছায় দিতে পারবো, নিজস্ব গাড়ি আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো, নতুন করে আবার কালেকশন আসলে অবশ্যই আমরা রিভিউ করবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
হ্যাঁ, এটা বারিধারা জে ব্লক, রোড নাম্বার 5-এর শেষ মাথায়, নিউ তাহমিনা মার্কেট।
মোবাইল নাম্বারটি বলে দিন,
আমার দোকানের নাম হলো ঢাকা টাইলস হাউস। আমার ফোন নাম্বার 01833055472।
নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি জি, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সময় একটু সম্মানী করার চেষ্টা করবেন। আর আপনি ভিডিওতে বলেছেনই যে একটু বেশি পরিমাণ নিয়ে গেলে সেক্ষেত্রে আপনারা একটু কমিয়ে রাখতে পারবেন।
ইনশাল্লাহ। জি জি জি,
অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।